নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো chicken curry. এই chicken curry খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। আমি কিভাবে বানাবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু মাংসটা আজকে আমি সর্ষের তেলেই বানাবো, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এতে আমি কিছু ফোড়ন দেব। ফোড়নের মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটাকে মুখ ফাটিয়ে দিয়েছি, ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ চিরিচিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুটা সময় ধরে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ওতে যে মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেই মাংসটাকে দিয়ে দিলাম। আজকে আমি মাংসটা একটু বড় সাইজেরই করব রান্না। এবার মাংসটাকে দিয়ে পেঁয়াজের সাথে দু তিন মিনিট একটু ভেজে নেব, যতক্ষণ না মাংসের কালার চেঞ্জ হয়, একটু সাদা ভাব হয়, ততক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এতে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম দু চামচ মতন আদা রসুন বাটা। রসুনটা একটু বেশি দিয়েছি, আট দশ কোয়া রসুন, এক ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। আর দিলাম সামান্য লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি। আর দেবো তার সাথে জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ আর পরিমাণ মতো নুন। এবার সব উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা খুব বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আস্তে আস্তে সব উপকরণ ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার একটা টমেটো আমি আগে থেকে পেস্ট করে নিয়েছি, টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে কয়েক সেকেন্ড আমি মিশিয়ে নেব। কষানো ভালো হলে মাংসটাও খেতে ভালো হবে, তাই একটু সময় ধরে একটু কষাতে হবে। কষানো আমার হয়ে গেছে। এবার তাতে সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে পাঁচ ছ মিনিট আমি কষিয়ে নেব। পাঁচ ছ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখি, দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। মাংস থেকে আমার তেল ছাড়তে আরম্ভ করেছে। এর থেকে আর বেশি আমি কষাবো না। এবার এতে আগে থেকে আমি গরম জল করে নিয়েছিলাম, পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম।
জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে চাপা দিয়ে আট দশ মিনিট আমি ফুটিয়ে নেব, ঝোলটাকে কমিয়ে নেব। যতক্ষণ না ঝোলটা কমে আসে ততক্ষণ চাপা দিয়ে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। ঝোলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ফিরে এসে দেখুন ঝোলটা আমার কমে গেছে, আবার ঠান্ডা হলেও টেনে যাবে। এর থেকে আর বেশি আমি ঝোলটা কমাবো না। মাংসটাও আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে সানরাইজের গুঁড়ো গরম মশলা দেব আর দেব কুচোনো ধনেপাতা। গরম মশলা আর ধনেপাতাটা দিয়েও এক দু মিনিট ফুটিয়ে নেব। আমার আজকে chicken curry ready. দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।